ভারতীয় বাহিনীর বিমান ধ্বংস করতে দেশটির ভূখণ্ডেও প্রবেশ করতে হয়নি পাকিস্তানের বাহিনীকে। আকাশ প্রতিরক্ষায় থাকা পাকিস্তানের বিমান বাহিনীর দূরবর্তী হামলাতেই বিধ্বংসী পরিণতির শিকার হয় নরেন্দ্র মোদীর দেশটি। এমনকি যুদ্ধ বিমানের ধ্বংসাবশেষও পড়েছে ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের মাটিতেই। আখনুর, রামবান ও পাম্পোর মতো অঞ্চলে তিনটি যুদ্ধ বিমান বিধ্বস্তের কথা নিশ্চিত করেছে স্থানীয় ভারতের কর্তৃপক্ষ। পাকিস্তানের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় স্তব্ধ নরেন্দ্র মোদীর বাহিনী। সীমান্তে পাহারায় থাকা ভারতীয় বাহিনীর পাঁচটি বিমানকে ধ্বংস করে দিয়েছে পাক সেনারা। ফ্রান্স ও রাশিয়ার তৈরি মিলিয়ন ডলারের যুদ্ধ বিমান ও ড্রোন হারিয়েছেন নরেন্দ্র মোদী। পাকিস্তানের আকাশসীমায় থেকেই এসব যুদ্ধ বিমান ভূপাতিত করা হয়েছে। এর